বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস সম্পর্কে। কেন আমরা 5ই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে বেছে নিয়েছি, এই দিনটির গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব এবং যারা এই দিনটি সম্পর্কে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে চাও তারাও কিন্তু এই ভিডিওটি থেকে হেল্প পেতে পারো। যাই হোক, এবং যার জন্মদিনটিতে আমরা এই শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কেও আমি এখানে গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। যাই হোক, শুরু করছি আজকের আলোচনা। 5ই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং স্বর্ণময় দিন, কারণ এই দিনটিতে সারা ভারতের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে সম্মানার্থে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। বলা হয় একজন মা আমাদের জন্ম দেয়, কিন্তু একজন শিক্ষক আমাদের জীবন দান করে, কারণ শিক্ষা ছাড়া জীবন মৃতপ্রায়। একটা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যদের আলো প্রদান করে, তেমনি শিক্ষকও নিজে অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের জীবন গড়ে তোলেন, তাদের আলোর পথ দেখান। এটা খুবই একটি সম্মানিত পেশা। বলা হয়ে থাকে teachers are the backbone of our society, অর্থাৎ সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। শিক্ষকরাই পারেন দেশের ভাবি নাগরিকদের সুপথে পরিচালিত করতে এবং সুপথে পরিচালনা করার মধ্য দিয়ে দেশকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তুলতে। এবার আমরা আসব যার জন্মদিনটিতে এই শিক্ষক দিবস পালন করা হয় সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে আমরা কিছু জেনে নেব। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ু রাজ্যের মাদ্রাস, বর্তমান যার নাম চেন্নাই, এর কাছে তিরুতানি নামে একটা ছোট্ট শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার জন্ম হয়েছিল এক মধ্যবিত্ত গোঁড়া তেলেগু ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম সর্বপল্লী বীর স্বামী এবং তার মায়ের নাম সীতামা। ছোটবেলা থেকেই তিনি যেহেতু দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তাই দারিদ্রতা তাকে মাঝে মাঝেই গ্রাস করেছিল। কিন্তু এই সমস্ত দারিদ্রতা সত্ত্বেও তিনি ছোটবেলা থেকে খুবই মনোযোগী ছিলেন পড়াশোনায় এবং এতটাই ভালোবাসতেন যে তাকে কোনো উপহার দেয়া হতো, সেই উপহারের অন্য বিষয়ের পরিবর্তে যদি তাকে একটি ভালো বই হাতে তুলে দেওয়া হতো তাহলে তিনি খুব খুশি হতেন, তার মুখটা আনন্দে ভরে উঠত। অর্থাৎ ছোটোবেলা থেকেই যখন অন্যান্য বন্ধুরা খেলাধুলায় মাঠে ব্যস্ত থাকতো তখন তিনি কিন্তু বইয়ের পাতায় মুখ গুজে থাকতেন এবং জীবনের কোনো পরীক্ষাতেই কিন্তু তিনি দ্বিতীয় হননি, প্রথম ছাড়া। অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষাতেই তিনি কিন্তু ফার্স্ট হয়েছেন। অত্যন্ত মেধাবী ছিলেন ছোটোবেলা থেকেই, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই মেধার জন্য তিনি বিভিন্ন স্কলারশিপ বিভিন্ন সময় পেয়েছেন, তার ভিত্তিতে কিন্তু তার পড়াশোনাটা তিনি চালিয়ে যেতে পেরেছেন। এবং একটা সময় তার ইচ্ছা ছিল অন্য বিষয় নিয়ে পড়াশোনা করার, কিন্তু দারিদ্রতার কারণে তার এক দূরসম্পর্কের দাদা দর্শন নিয়ে পড়াশোনা করেছিল বলে সেই বইগুলো তিনি ফ্রিতে পাবেন বলে সেই দর্শন নিয়েই কিন্তু তিনি পড়াশোনা করেছিলেন। এতটাই দারিদ্রতা তাদের ছিল। যাই হোক, দারিদ্রতার কাছে তিনি হার মানেননি, অদম্য ইচ্ছাশক্তির মধ্য দিয়ে কিন্তু তার পড়াশোনা চালিয়ে গেছেন এবং জীবনের সমস্ত পরীক্ষাতেই প্রথম স্থান অধিকার করেছেন। এবং তিনি ছোটবেলা থেকেই বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইউনিভার্সিটি, মাইসোর, মাদ্রাজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিনি শিক্ষকতা করেছেন সম্মানের সঙ্গে। তিনি একজন শিক্ষক হিসাবে ছিলেন খুবই আদর্শ শিক্ষক সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এবং ছাত্রদের মনের কথা তিনি বুঝতে পারতেন এবং তিনি ছাত্রদের সঙ্গে খুবই অনায়াসে মিশে যেতেন, ছাত্রদেরকেও তিনি খুবই ভালোবাসতেন। যাই হোক, এই শিক্ষকতার পাশাপাশি তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হন 1952 সালে। পরপর দুবার তিনি ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন 1962 সাল পর্যন্ত এবং 1962 সালে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। দেশ সেবার কাজেও তিনি নিজেকে নিয়োজিত করেছেন। শুধু দেশ সেবা নয়, বিভিন্ন গ্রন্থ তার রয়েছে, তিনি লেখালেখিও করেছেন, সাহিত্য রচনা করেছেন, দার্শনিক বিভিন্ন বিষয়ে তিনি কিন্তু ছিলেন খুবই পারদর্শী। যাই হোক, 1954 সালে তিনি কিন্তু ভারতরত্নে উপাধিতে ভূষিত হন। ভারতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার বা সম্মান যাকে বলা হয়, সেই ভারতরত্ন তিনি কিন্তু পেয়েছিলেন 1954 সালে। এবং এই মহান ছাত্র দরদি শিক্ষক, রাজনীতিবিদ, দার্শনিকের, সাহিত্যিকের জীবনাবসান হয় 1975 সালের 17ই এপ্রিল।
এবার আমরা জেনে নেব কেন 5ই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে বেছে নেওয়া হলো। অনেকেরই মনে প্রশ্ন যে 5ই সেপ্টেম্বরই কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আজকে তোমরা তার উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। 5ই সেপ্টেম্বর হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি যখন 1962 সালে ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন, তখন তার বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা তার অনুগামী এবং অন্যান্য যারা তাকে খুবই ভালোবাসতেন, তারা এসে তাকে তার জন্মদিনটিকে পালন করার কথা জানান বা সেলিব্রেট করার কথা বলে। তখন তিনি তাদেরকে জানিয়েছিলেন, আমার জন্মদিনটিকে যদি তোমরা শিক্ষক দিবস হিসেবে সকল শিক্ষককে সম্মানার্থে পালন করে থাকো তাহলেই আমি বেশি খুশি হব। তারপর থেকেই প্রত্যেক বছর, অর্থাৎ 1962 সাল থেকেই প্রতি বছর সম্মানের সঙ্গে সমস্ত শিক্ষকদের সম্মানার্থে 1962 সাল থেকে 5ই সেপ্টেম্বর দিনটিকে ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে মর্যাদার সঙ্গে পালন করা হয়ে আসছে। অন্যান্য দেশে, অর্থাৎ পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু 5ই অক্টোবর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, কিন্তু ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর দিনটিকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আর সেখান থেকেই প্রত্যেক বছর আমরা এই 5ই সেপ্টেম্বর দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করে থাকি। এখন কথা হচ্ছে, শুধুমাত্র কি এই দিনটিকেই আমরা শিক্ষকদের সম্মান করব, বা এই দিনটিকেই ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে সুসম্পর্ক সেটাই লক্ষ্য করব, নাকি সারা বছর এই সম্পর্কটা অটুট থাকুক, সব সময় ছাত্র শিক্ষক পরস্পর ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড যে কথাটা রয়েছে সেটা সমস্ত ক্ষেত্রে সমস্ত সময় বজায় থাকুক, এটাই হওয়া বাঞ্ছনীয় আমার মনে হয়। কিন্তু একটা দিনটিতেই আমরা শিক্ষকদের সম্মান করে থাকি, বাকি দিনগুলো কিন্তু শিক্ষকদের বিভিন্ন সময়ে মর্যাদাহানি করা হচ্ছে, শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন সময় তাদেরকে অপমান করা হচ্ছে, সেগুলো কাম্য নয়। তবে এই বিষয়ের জন্য কিন্তু শুধুমাত্র ছাত্রছাত্রীরাই দায়ী নয়, এর পেছনে দায়ী রয়েছে শিক্ষক সমাজও এবং আমাদের সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, রাজনীতি ব্যবস্থা, প্রত্যেকটা বিষয় কিন্তু এর সঙ্গে জড়িত, দায়ী। কারণ বর্তমানে এই যে শিক্ষক ছাত্র যে সম্পর্ক সেটা অনেকটাই তলানিতে এসে দাঁড়িয়েছে। এর কারণ কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের ছাত্র সমাজ, আমাদের অভিভাবককুল, আমাদের শিক্ষককুল, সবাইকেই এই দায়বদ্ধতা নিতে হবে। কাউকেই এই দায়ভার এড়িয়ে গেলে চলবে না, প্রত্যেকেই কিন্তু আমরা সমানভাবে দায়ী। কারণ হয়তো আমরা প্রত্যেকেই যার যার যে স্থান, সেই সমস্ত স্থান থেকে আমরা হয়তো যথাযোগ্যভাবে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের যে সেরাটা সেটা দিতে পারছি না। শিক্ষককেও হতে হবে অনেকটা নমনীয় এবং তাদের নৈতিক চারিত্রিক দৃঢ়তা গড়ে তুলতে হবে। তেমনিভাবে ছাত্রদেরকেও শিক্ষকদেরকে সম্মান করতে হবে, বাড়ি থেকেও সেটা আমাদের মনে হয় শিখিয়ে দেওয়া উচিত। সমাজ ব্যবস্থাকেও একটু আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর দেওয়া উচিত এবং শিক্ষা ব্যবস্থা বিশেষ করে আমাদের এই বিষয়গুলো, অর্থাৎ নৈতিক শিক্ষা তো বর্তমানে উঠেই গেছে, গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা, সেই গতানুগতিক শিক্ষা ব্যবস্থাতে চলছে যাতে গড্ডালিকা প্রবাহ যাকে বলা হয়, অর্থাৎ মেশিন তৈরি হচ্ছে, আমরা এক একটা অর্থাৎ টাকা উপার্জনের এক একটা মেশিন বলে ধরা হয়ে থাকে ছাত্রছাত্রীদের। এটা নয়, তাদের যে চারিত্রিক যে দৃঢ়তা, তাদের যে নৈতিক উন্নতি, সমস্ত দিককেই আমাদের কিন্তু নজর দেওয়া উচিত। তার জন্য প্রয়োজন সিলেবাসের আমূল পরিবর্তন এবং শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, যাতে কিনা ছাত্রছাত্রীদের নৈতিক উন্নতি, চারিত্রিক উন্নতি হয়ে থাকে এবং সঙ্গে সঙ্গে তারা জীবনমুখী শিক্ষা শিক্ষিত হতে পারে, যাতে ভবিষ্যতে তাদের যে রুটি রোজগার তারা কিন্তু সেটা এখান থেকে পেয়ে যায়। যাই হোক, সমস্ত দিকে আমাদের নজর দেওয়া উচিত। তার জন্য আমাদের সকলকেই ভাবতে হবে, কারণ এইভাবে শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আগামীতে এই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে যারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল তাদের হাতে দেশ পরিচালিত হবে। সেক্ষেত্রে কিন্তু দেশের যে শৃঙ্খলা, দেশের যে উন্নতি, সেটা কিন্তু ব্যাহত হবে। তাই সকলের কাছে আবেদন, আমাদের এই সমস্ত বিষয়গুলির উপর অবশ্যই নজর দেওয়া উচিত, যাতে কিনা ছাত্র শিক্ষক সম্পর্ক সুষ্ঠু সুন্দর থাকে এবং সকলেই এগিয়ে আসতে হবে আমাদেরকে, যাতে কিনা আগামীতে আমাদের দেশ সুন্দরভাবে গড়ে তোলার জন্য, শিক্ষক ছাত্র সম্পর্ক ঠিক রাখার জন্য, সমাজ ব্যবস্থা ঠিক রাখার জন্য আমাদের সকলকেই ভাবতে হবে। যাই হোক, আশা রাখবো, আশাই আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমাদের স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন ছাড়া কেউই বাঁচতে পারে না। আমি একটি কবিতা বলছি, ড্রিমল্যান্ড যার নাম, ইংরেজি কবিতা, কিন্তু মানেটা খুবই সহজ। Everybody in this world should have dream. Dream is nothing a name, but I think the dream is power of life. Dream is sing of victory. If anyone wants to get success, he can take dream as his supporting lines. So to reach your goal, you must be dream in the world of dreamland. অর্থাৎ আমাদের সকলেরই স্বপ্ন থাকা উচিত। স্বপ্ন কোনো একটা নাম নয়, স্বপ্ন হচ্ছে জীবনের শক্তি, জীবনের জয়গান। যদি কেউ সাফল্য পেতে চাও তাহলে অবশ্যই তাকে স্বপ্ন দেখতে হবে, যেটা স্বপ্নটা আমাদের সাফল্যে সাহায্য করে। সুতরাং কেউ যদি সাফল্য পেতে চাও তাহলে স্বপ্ন রাজ্যে অবশ্যই স্বপ্ন দেখতে হবে। যাই হোক, আমরাও স্বপ্ন দেখব আগামীতে এই শিক্ষক ছাত্র যে সম্পর্ক সেটা সুন্দরভাবে গড়ে উঠবে, মধুর হয়ে উঠবে। আগের মতনই আমাদের শিক্ষক ছাত্রদের যে সম্পর্ক সেটা থাকবে এবং সেই সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষকদের দ্বারা অনুপ্রাণিত হয়ে দেশ গঠনে উদ্বুদ্ধ হবে এবং দেশের সুনাগরিক হয়ে উঠবে, দেশকে সমৃদ্ধ করবে। এই আশা রেখেই আজকে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই শেষ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে, যথাযোগ্য সম্মান জানিয়ে, যথাযোগ্য ভালোবাসা জানিয়ে আজকের এই শিক্ষক দিবস সম্পর্কে সংক্ষিপ্ত বক্তৃতা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে।